শাকিব খানের তুফান সিনেমাকে অলরেডি বয়কট করে দিল মিশা সওদাগরের ফ্যান্সরা। তো এরকম একটা ভিডিও আমার সামনে আসলো এবং মিশা সওদাগরের ফ্যান আছে এবং তারা বয়কট করে দিল এবং চঞ্চল চৌধুরীর সঙ্গে মিশা সওদাগরের কম্প্যারিজন হচ্ছে যে চঞ্চল কি ওই দমের অ্যাক্টর। আজকে মিশা 25 বছর শাকিব খানের সঙ্গে একটানা অ্যাক্টিং করছে, তো আজকে কেন পোস্টারে মিশাকে জায়গা দেওয়া হলো না বা সিনেমার ক্যারেক্টারে চঞ্চলকে যতটা ইফোর্ট দেওয়া হচ্ছে মিশাকে কেন অতটা ইফোর্ট দেওয়া হচ্ছে না? আজকে এসব ব্যাপার নিয়ে আমরা চুলছেড়া বিশ্লেষণ করবো, এই ব্যাপারগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। তো প্রথমে আমি বলি যে মিশা সওদাগর একসময় সে আসলে অনেক বড় স্টার, সে কবে ছিল বা কি এগুলো ডেফিনেটলি কোনো ম্যাটার করে না। হ্যাঁ, সে একটা টিপিক্যাল ছকের অ্যাক্টর এবং ওই টিপিক্যাল অ্যাক্টিং করে কিন্তু সে অন্য কোনো প্রতিদ্বন্দ্বী না থাকার কারণে সে একটা টাইমে ভিলেনে লিড করেছে আমাদের ইন্ডাস্ট্রি। বাট এখন সিস্টেমেটিক ওয়েতে আর হচ্ছে না, এখন পুরো ইন্ডাস্ট্রি কিন্তু বদলে গিয়েছে। ওই টিপিক্যাল অ্যাক্টিং করে আপনি হয়তো একটা 25, 30, 40, 50 লাখ 1 কোটি টাকার বাজেটে আপনাকে রিস্ক নেওয়া হবে, কিন্তু যখন একটা সিনেমার বাজেট 2.5 কোটি 3 কোটি টাকা চলে আসবে তখন একটা মিশা সওদাগর নেগেটিভ রোলে ওই সিনেমাটা টানতে পারবে। এটা এখনকার সময় জেনারেশন এসে আর বিলিভ করা হচ্ছে না, কারণ এখন সিনেমার ভাষাও কিন্তু বদলে গিয়েছে। আপনি এর আগে যা করেছেন ওটা ওইভাবে কিন্তু হবে না। এখন আপনি যদি আসেন চঞ্চল চৌধুরীর সঙ্গে যদি আপনি মিশা সওদাগরের অ্যাক্টিংয়ে যদি আপনি কম্পারিজন যদি আপনি করেন, এটা কম্পারিজন হয় না, এবং যারা কম্পারিজন করবেন তারা বোকার স্বর্গে বাস করবেন। যদিও মিশা সওদাগর চঞ্চল চৌধুরীকে হেয় করে একবার কথা বলেছিল, সে বড় অভিনেতা মানি বাট বড় সুপারস্টার বা বড় এমন, হ্যাঁ এটা সত্য যে আসলে শাকিব খানের লেভেলে আপনি অভিনেতা বা অভিনেতা আপনি চঞ্চলকে বলতে পারেন শাকিব খানের লেভেলে। আমি কিন্তু শাকিব খানকে ছোটো করছি না বা চঞ্চলকে এখানে বড় ছোটো বড়, ধরেন অ্যাক্টিংয়ে তারা দুজনেই আমি ইকুয়াল ধরলাম। অভিনয়ের বিভিন্ন জোন আছে, বিভিন্ন জোন বিভিন্ন অ্যাক্টিংয়ে পারদর্শী, সেটা আলাদা হিসাব। কিন্তু as a good looking hero হিসেবে তো শাকিব খানের যে আকাশচুম্বী জনপ্রিয়তা ওটা তো চঞ্চল শিখই ভাবো না, কারণ চঞ্চলকে হিরো হিসেবে দেশের মানুষ কখনো অ্যাকসেপ্ট করেনি এবং করবে না, সেটা বাদ। বাট মিশা সওদাগরকে ভিলেন হিসেবে একটা টাইমে মানুষ তুমুলভাবে অ্যাকসেপ্ট করলো, এখন আর করছে না, এখন সময় বদলে গেছে। মিশা সওদাগর ভিলেন হিসেবে হয়তো আদর আজাদ, ইমন নীরবের সিনেমাতে তাকে এখন প্রপার বড় ভিলেন হিসেবে ধরা হচ্ছে, but as a film of Shakib Khan আজকে মিশা সওদাগরকে ধরা হচ্ছে না। কারণ শাকিব খান আজকে এমন একটা পর্যায়ে চলে গিয়েছে, আপনি দেখেন সেখানে সব বড় বড় বাইরের বড় বড় ভিলেনরা কাজ করছে এবং তুফান 2-তে তো আরও বড় ধামাকা থাকবে। চঞ্চল চৌধুরী সেখানে ভিলেন, এমনকি আফরান নিশোকেও সেখানে ধরা হচ্ছিল যে ভিলেন হিসেবে। তো আজকে তার এমন একটা জায়গা, এমন একটা অবস্থান ক্রিয়েট করেছে, এখানে কিন্তু প্রশ্ন আসে না। এখন মিশা সওদাগরের ভক্ত আছে কিনা ছোটো আমি বলবো না, আমি একজনের ভিডিও দেখলাম সে নিজেকে জুনিয়র মিশা সওদাগর দাবি করে এবং মিশার মতো ওরকম ডায়লগ ডেলিভারি, ওরকম অ্যাক্টিং সে করে, সে নিজেকে বোঝাতে চায় আমি আসলে মিশা সওদাগর হ্যান ত্যান।
তো সে কী বুঝালো বা কি না বুঝালো ওতে কিছু যায় আসে না। এবং ভিলেনরা আমাদের দেশে কখনো ডিপজলের একটা ফ্যান বেস ছিল এবং অন্য কেউ আসলে ভিলেনরা আসলে ওরকমভাবে একটা ফ্যান বেস কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে কখনো ক্রিয়েট করতে আমি দেখিনি ওইভাবে। হয়তো নিজস্ব স্বার্থের কারণে সে নিজেকে জুনিয়র মিশা দাবি করে, এই কারণে হয়তো মিশার একটা ডায়লগ ছিল যে তুই আসলে ডিস্ট্রিক্ট লেভেলে ভাবতাম কিন্তু তুই তো ন্যাশনাল লেভেলে খেলবি। ওখানে শাকিব খান কাউন্টার দিয়ে আমি ইন্টারন্যাশনাল লেভেলে খেলবো হ্যান ত্যান। তো ওই দুই চারটা ডায়লগ এবং মিশার ক্যারেক্টার অতটা স্ট্রং কিন্তু সিনেমাতে না, যেখানে চঞ্চল চৌধুরী বা অন্য অন্যদেরই ক্যারেক্টার অতটা এফোর্ট দেওয়া হয়নি, একমাত্র শাকিব খানই গল্প টেনে দিয়েছে। তো এই প্রশ্নগুলো অবান্তর, তো এটা নিয়ে আমার কিছু কথা বলার দরকার ছিল।